All India Institute of Medical Science, that is AIIMS Kalyani এর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। দুই ধরনের যে গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ হবে তার মধ্যে প্রথমটি হচ্ছে project research scientist non medical এবং আরও একটি গুরুত্বপূর্ণ পোস্ট যেটি হচ্ছে প্রজেক্ট NURSE-III three. তো আসুন একে একে আমরা পোস্টের ডিটেলস দেখব এবং তারপরেতে আবেদনের পদ্ধতিতে। তো প্রজেক্ট Research Scientist এটির ক্ষেত্রে কোন প্রজেক্টের আন্ডারে এই নিয়োগটি হচ্ছে সেটি আপনি একবার চেক করুন। একটি শূন্য পদ রয়েছে, place of posting AIIMS Kalyani. কিভাবে আপনি আবেদন করবেন, যেটি হচ্ছে অনলাইন মোডে, অর্থাৎ ইমেলের মাধ্যমে। ইমেল আইডিটি দেখুন, তার পরেই উল্লেখ আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন, এই পোস্টটিতে আবেদন করার জন্য first class post graduate degree including the integrated P G degree in biostatistics or statistics from a recognized university লাগছে। অথবা একটি অপশনাল যোগ্যতার কথাও দেখুন, তারপরে পরেই উল্লেখ রয়েছে যে second class post graduate degree including the integrated P G degree with P H D in biostatistics or statistics from a recognized university. সুতরাং আপনি যদি এই ধরনের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন মিট করেন এবং আপনার বয়সটি পঁয়ত্রিশ বছর এর মধ্যে হয়, আপনি এই পোস্টটির জন্য আবেদনযোগ্য, অর্থাৎ প্রজেক্ট Research Scientist পোস্টটির জন্য, যেক্ষেত্রে রিমুনারেশন হিসাবে ছাপ্পান্ন হাজার টাকা প্লাস এইচআরএ পার মান্থ পাবেন। আরও ডিটেলস তথা ডিজায়ারেবল কোয়ালিফিকেশন দেখার জন্য আপনি ভিডিওটি একবার পজ করতে পারেন অথবা পিডিএফটিকে একবার ডাউনলোড করে চেক করতে পারেন। আসুন আমরা চলে যাব পরের পোস্টে। পরের পোস্ট প্রজেক্ট NURSE-III three. এটির ক্ষেত্রে বয়স সীমাটি পঁয়ত্রিশ বছর এবং আঠাশ হাজার টাকা প্লাস এইচআরএ পার মান্থ পাবেন। দেখা যাক essential qualification. Minimum second class or equivalent C G P A four year nursing course লাগছে। যে প্রজেক্টের আন্ডারেতে এই নিয়োগটি হচ্ছে সেটি ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন সেকেন্ড লাইনটিতে। একটি ভ্যাকেন্সি, প্লেস অফ পোস্টিংটি রয়েছে মাদ্রাস মেডিকেল কলেজেতে। ইমেলের মাধ্যমেই আপনাকে আবেদন করতে হবে এবং সেই ইমেল আইডিটি তার নিচেতেই দেওয়া আছে। যদি যোগ্য হন এবং আবেদন করতে চান, এই বিজ্ঞপ্তিটি প্রকাশের পনেরো দিনের মধ্যে আপনাকে আবেদনের পর্বটি সেরে ফেলতে হবে। বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে তেরো সাত দু হাজার চব্বিশ তারিখে। আবেদনের জন্য একটি আবেদনপত্রের বয়ান এই অফিসিয়াল বিজ্ঞপ্তির একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলেই আপনি দেখতে পাবেন। এটিকে ফিল আপ করে এই অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে দিয়ে দেওয়া যে সমস্ত ডকুমেন্টস লিস্টিং আছে সেগুলি সহ আপনাকে ইমেলের মাধ্যমে আবেদন করে দিতে হচ্ছে। ডিটেলস দেখার জন্য তথা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটিকে ডাউনলোড করে দেখার জন্য একবার ডেসক্রিপশন বক্সটি চেক করুন। সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে এটিকে দেখে নিতে পারবেন।